ছয় হাজার দুইশো চৌচল্লিশ জন সদস্য দুর্গম এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে অপারেশন উত্তরণে কাজ করে যাচ্ছে। এছাড়া ছয়শো জন হিল আনসার ও সাত হাজার আটশো সাতাশি জন হিল ভিডিপি সদস্য পার্বত্য এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অবদান রাখছে। সেখানে দায়িত্ব পালনকারী সন্ত্রাসীদের সঙ্গে সংঘর্ষে এখনও পর্যন্ত উনিশ জন আনসার সদস্য শহীদ হয়েছেন। নিয়মিত কাজের মধ্যে জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট ও ভেজাল বিরোধী অভিযানে আনসার সদস্যরা নিয়মিত দায়িত্ব পালন করে যাচ্ছে। বর্তমানে পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল সহ বিভিন্ন মেগা প্রকল্প এবং গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা বিধানের দক্ষতার সাথে দায়িত্ব পালন করছে তারা। বিশেষভাবে প্রশিক্ষিত আনসার গার্ড ব্যাটালিয়ন মার্কিন রাষ্ট্রদূত, ফিলিস্তিনি রাষ্ট্রদূত এবং অন্যান্য কূটনৈতিক ব্যক্তিবর্গের নিরাপত্তা রক্ষায় দায়িত্ব পালন করছে। এছাড়া আন্তর্জাতিক প্রতিষ্ঠান আইসিডিডি আরবি এর সার্বিক নিরাপত্তা রক্ষার কাজ করে যাচ্ছে। জুলাই বিপ্লবে স্বৈরাচার সরকারের পতনের পর থানা, ট্রাফিক, বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা জীবনের ঝুঁকি নিয়ে দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা বিধানে এগিয়ে এসেছে। বিশেষ করে আনসার গার্ড ব্যাটালিয়নের সদস্যরা ডিএমপি থানাগুলি আভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করেছে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের সাথে সাথে পুলিশ বাহিনীর স্বল্পতার মাঝেও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতেও আনসার গার্ড ব্যাটালিয়ন সদস্যরা সাহসিকতার সাথে দায়িত্ব পালন করছে। আইন শৃঙ্খলা বাহিনীর লুট হওয়া অস্ত্র উদ্ধারে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যগণ ব্যাপক ভূমিকা রাখছে, যা বিভিন্ন গণমাধ্যমে প্রতিনিয়ত প্রচারিত হচ্ছে। জাতির জরুরি সময়ে এই বাহিনীর সাহসী অবদানের জন্য সকল পর্যায়ের সদস্যদের আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশের প্রতিটি গ্রামে গ্রামে ছড়িয়ে আছে স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্য সদস্যরা বরাবরের মতো দেশের শান্তি শৃঙ্খলা বিধানে ব্যাপক ভূমিকা রাখছে। সাম্প্রতিক সময়ে দেশের দেশ ও গ্রামে যে সামাজিক নিরাপত্তা সংকট দেখা দিয়েছে, ভিডিপি সদস্যরা তা নিরসনের প্রশংসনীয় ভূমিকা রাখছে। যারা মন্দির, গির্জা ও চার্চে হামলা চালিয়ে সাম্প্রদায়িকের বিষ বাষ্প ছড়িয়ে দিতে চেয়েছিল, তাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল ভিডিপি সদস্য সদস্যগণ।
তারা ধর্মীয় উপাসনাগুলো পাহারা বসিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য এবং সম্প্রীতি রক্ষায় অবদান রেখেছিল। আমি আশা করব ভবিষ্যতেও ভিডিপি সদস্যরা তারুণ্য নির্ভর স্বেচ্ছাসেবকের ভূমিকা আরও বেশি সুসংগঠিত হয়ে দেশে আর্থসামাজিক উন্নয়ন, সামাজিক নিরাপত্তায় প্রতিষ্ঠানিক কাঠামোতে দেশের সেবায় নিবেদিত হবে। প্রিয় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যবৃন্দ, আমি আপনাদের সকলকে স্মরণ করে দিতে চাই, স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশ আজ নবজাগরণে উজ্জীবিত। বিগত সরকার ও সরকারি প্রতিষ্ঠানগুলো জনগণের হতে পারেনি বলেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচার সরকার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এই গণ অভ্যুত্থানে আত্মহুতি দিয়েছেন আবু সাঈদ, মীর মুগ্ধ, ইয়ামিন ও ফাইয়াজের মতো হাজারো ছাত্র জনতা। এই ক্রান্তিকালীন সময়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে বিভিন্ন সংস্কার করে সময়োপযোগী করে সাজানো হবে। বাংলাদেশ আনসার ও প্রতিরক্ষা বাহিনীকে একটি দক্ষ, সুসংগঠিত, পেশাদার বাহিনী হিসেবে গড়ে তুলতে যা করণীয় তা নিশ্চয়ই করতে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আমি দৃঢ় প্রতিজ্ঞ। আপনাদের নিকট আমার চাওয়া, দেশ ও জনগণের কল্যাণে আপনারা নিজেদের সঁপে দিয়ে সততা, নিষ্ঠা ও ন্যায্যতার মাপকাঠিতে কাজ করবেন। আপনারা সকলের সহযোগিতায় বাংলাদেশ পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ। প্রিয় প্রশিক্ষণার্থী ও কর্মকর্তাবৃন্দ, মৌলিক প্রশিক্ষণ কোর্স গ্রহণের শেষে আজ আয়োজিত এই সুন্দর ও চৌকস প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ উপস্থান করার জন্য আপনাদের আমি প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি বিশেষ অভিনন্দন জানাচ্ছি আজকের এই প্রশিক্ষণে সমাপনী সেরা চৌখোশ, ড্রিল ও ফায়ার হিসাবে কৃতিত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থী, কর্মকর্তা ও সিপাহীদের। এছাড়া এই সুশৃঙ্খল প্রশিক্ষণ আয়োজন ও পরিচালনার জন্য বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমির ভারপ্রাপ্ত কমান্ডান্ট সহ সহ প্রশিক্ষণের সাথে সম্পৃক্ত সকল কর্মকর্তা ও প্রশিক্ষকবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে বাহিনীর মহাপরিচালক ও ভারপ্রাপ্ত কমান্ডান্ট সহ সকল স্তরের কর্মকর্তা, কর্মচারী, সদস্য সদস্যদের সুস্বাস্থ্য, পারিবারিক মঙ্গল ও সমৃদ্ধি কামনা করছি। আবার আপনাদের সকলকে এই মনোমুগ্ধকর প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ।